বাংলাদেশকে ভারতের হাতে ইজারা দিয়েছিলেন হাসিনা। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন ভারতের সেবাদাসী। তাই তিনি সেই দাসত্বে বাংলাদেশকে বাঁধতে চেয়েছিলেন, কিন্তু আজ তারা সেই শৃঙ্খল ভেঙে ফেলেছেন। ভারত হাসিনাকে বৈধভাবে না অবৈধভাবে আশ্রয় দিয়েছেন সেটা বিশ্ব দেখবে। ভারতের সেবাদাসী বলে হাসিনাকে কুকথা বাংলাদেশি জামাত আমিরের। সেই সঙ্গে ভারতকে বেনজির হুমকি দিয়েছেন। সম্প্রতি জামায়াত ইসলামের প্রধান শফিকুর রহমানের ভারতকে হুমকি দেওয়ার একটি ভিডিও সামনে এসেছে। খুলনা জেলায় এক জনসভায় তিনি বলেন, বাংলাদেশকে ভারতের হাতে ইজারা দিয়েছিলেন হাসিনা। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন ভারতের সেবাদাসী। তাই তিনি সেই দাসত্বে বাংলাদেশকে বাঁধতে চেয়েছিলেন, কিন্তু আজ তারা সেই শৃঙ্খল ভেঙে ফেলেছেন। ভারত হাসিনাকে বৈধভাবে না অবৈধভাবে আশ্রয় দিয়েছেন সেটি বিশ্ব দেখবে। ভারতের কাছে আমাদের অনুরোধ, তাদের প্রতিবেশী দেশ হিসাবে আমরা সম্মান করি, আপনারাও আমাদের সম্মান করতে শিখুন। ভারত থেকে চোখ রাঙিয়ে আর bangladesh শাসনের চিন্তা করবেন না। বাংলাদেশের মানুষ চোখে চোখ রেখে কথা বলতে শিখেছে। শফিকুর রহমান তিনি ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
এখানে আপনারা কিছু গোলাপ ফুল, তাজা গোলাপ ফুল রেখেছেন। এই গোলাপগুলো আজকে চিৎকার দিয়ে বলছে আমি শহীদদের রক্ত। সম্মানিত ভাই বোনেরা, তারা কি করে নাই বাংলাদেশ? পাশাপাশি ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমরা সম্মান জানাই সকল প্রতিবেশীকে, কিন্তু বাংলাদেশকে তারা ভারতের হাতে বন্ধক ইজারা দিয়ে দিয়েছিল। ভারত তার সকল দাবি চায় অথবা না চাই তাদেরকে আদায় করে দেওয়া হয়েছে। তখনকার প্রধানমন্ত্রী বলেছেন, ভারতকে এত দিয়েছি যে ভারত সারা জিন্দেগি স্মরণ রাখবে। এই সাংবাদিকরা প্রশ্ন করেছেন, দিলেন তো অনেক, এখন কি চাইবেন কিছু? তিনি উত্তর দিলেন, আমি ছোট লোক নেই যে চাইব। বারে বাহ, কত বড় বড় লোক! দেশের সব কিছু তুলে দিয়ে উনি বলতেছেন তিনি ছোট লোক নন। আসলে তিনি প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন সেবা দাসী। এই জন্য তিনি দাসত্বের শৃঙ্খলে বাংলাদেশের জনগণকে তিনি বন্দী করতে চেয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আমাদের সন্তানদের নেতৃত্বে সেই শৃঙ্খল জাতি ভেঙে ফেলেছে। আর এই জাতির গলায় শৃঙ্খল পরানো যাবে না ইনশাআল্লাহ। ভারতের প্রতি আমাদের অনুরোধ, আমাদের স্পষ্ট বার্তা, আপনাদেরকে প্রতিবেশী হিসাবে সম্মান করি, আপনারাও আমাদেরকে সম্মান করতে শিখুন। বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে সম্মান দিতে শিখুন। ভারত থেকে চোখ রাঙ্গাই আর bangladesh শাসনের চিন্তা করবেন না। বাংলাদেশের মানুষ এখন চোখে চোখ রেখে কথা বলার সাহস সঞ্চয় করেছে। যে দেশের মানুষ বুক খুলে দিয়ে, ডানা মেলে দিয়ে বলতে পারে, সেই দেশের মানুষকে আর ভয় দেখাবেন না।
আমাদের গর্বিত সন্তান বীর যোদ্ধা আবু সাইদ ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। এই জাতিকে কেউ ভয় দেখাবেন না। এই দেশে 1 লক্ষ, 2 লক্ষ, 10 লক্ষ সৈনিক নয়, এই দেশে 10 কোটি যোদ্ধা আছে। অতএব আমরা অনুরোধ করব, আমরাও শান্তিতে থাকি, সবাই শান্তিতে থাকুক। আমরা কারো আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করা পছন্দ করি না, আমাদের ব্যাপারেও কেউ হস্তক্ষেপ করুক তাও আমরা চাই না। শেখ হাসিনা চলে গিয়েছে, আশ্রয় নিয়েছেন ভারতে। ভারত বৈধভাবে না অবৈধভাবে আশ্রয় দিয়েছে সে বিশ্বের দরবারে সে জবাব দিবে ভারত। কিন্তু সেখান থেকে আমাদের জন্য অশান্তি সৃষ্টি করেন কেন? অশান্তি সৃষ্টি করবেন না। মাঝখানে অনেক কাণ্ড ঘটানো হয়েছে, আপনারা জানেন। আলহামদুলিল্লাহ আমাদের যুব সমাজ এবং জনগণের ঐক্যের কারণে আল্লাহ তাআলার রহমতে সেই সব কিছু ব্যর্থ হয়ে গেছে। কিন্তু প্রতিনিয়তই ষড়যন্ত্র করা হচ্ছে, ষড়যন্ত্র থেমে নাই। কিন্তু আল্লাহ তাআলা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ওমাকারু মাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যারা ষড়যন্ত্র করে তাদের জানা রাখা উচিত আল্লাহ প্রচন্ড কৌশলী, এবং আল্লাহর কৌশলের কাছে সব কিছু চুরমার হয়ে যাবে, কিছুই ঠিকবে না, তছনছ হয়ে যাবে সব কিছু।
এর আগে তাকে বলতে শোনা যায়, প্রতিবেশীর প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনারা শান্তিতে থাকুন, আমরা চাই আমাদেরকে আপনারা শান্তিতে থাকতে দিন। আপনারা রান্নাঘরে কি তৈরি করবেন আমরা জিজ্ঞাসা করি না, আমাদের রান্নাঘরে তাকানোর চেষ্টা করবেন না। আপনারা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন, তার আগে আপনারা নিজের চেহারা আয়নাতে দেখে নেবেন। আপনারা সংখ্যালঘুদের সঙ্গে কি আচরণ করেন দেখুন। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির কথা শেখাতে হবে না। যুগ যুগ ধরে এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশের প্রত্যেকটি মানুষ, রাজনৈতিক সংগঠন তার প্রমাণ দিয়েছে। এই দেশে নারী পুরুষ নির্বিশেষে যার যেমন যোগ্যতা সে তেমন কাজ করবে। এখানে ধর্ম লিঙ্গ দেখা হবে না। একটা ভালো পরিবেশ চায় এই জাতি। এই সমাজে সবাই আল্লাহর সন্তান। শফিকুর রহমান তিনি আর কি বলেছেন শোনাব আপনাদের।
প্রতিবেশীর প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনারা শান্তিতে থাকুন, আমরা চাই, আমাদেরকে আপনারা শান্তিতে থাকতে দিন। আপনাদের পাকঘরে কি পাকাবেন আমরা জিজ্ঞাসা করি না, আমাদের পাকঘরে উঁকি মেরে তাকানোর চেষ্টা করবেন না। আমাদেরকে আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন ভালো, আপনাদের নিজের চেহারা আয়নাতে একটু এর আগে দেখে নেন। আপনারা সেখানে যাদেরকে মাইনরিটি বলেন তাদের সাথে আপনারা কি আচরণ করেন? আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দিতে হবে না। যুগ যুগ ধরে এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই দেশের মানুষ প্রমাণ দিয়েছে, সমস্ত রাজনৈতিক ধর্মীয় সংগঠন প্রমাণ দিয়েছে, আলিম উলামা প্রমাণ দিয়েছেন।
এই দেশে নারী পুরুষ নির্বিশেষে যার যার যোগ্যতা অনুযায়ী তার তার কর্মক্ষেত্রে সে কাজ করবে। এখানে ধর্ম বিবেচনায় নেওয়া হবে না, এখানে লিঙ্গ বিবেচনায় নেওয়া হবে না। যার যেখানে কাজ করার ক্ষেত্র এবং উপযুক্ততা রয়েছে তাকে সেখানে পরিবেশ তৈরি করে দেওয়া হবে। একটা সুষ্ঠু পরিবেশ চাই আমাদের এই জাতি। এই উত্তম আদর্শ দল ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাছে আমরা নিয়ে যাব। মানুষকে মানুষ হিসাবে সম্মান করব। সে কোন দলের কোন ধর্মের এটা আমি দেখব না। সে আশরাফুল মখলুকাত, একই আদম এবং একই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, সেই হিসাবে এ মানুষও আমার ভাই, এ মানুষও আমার বোন।
বাংলাদেশকে ভারতের হাতে ইজারা দিয়েছিলেন হাসিনা। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন ভারতের সেবাদাসী। তাই তিনি সেই দাসত্বে বাংলাদেশকে বাঁধতে চেয়েছিলেন, কিন্তু আজ তারা সেই শৃঙ্খল ভেঙে ফেলেছেন। ভারত হাসিনাকে বৈধভাবে না অবৈধভাবে আশ্রয় দিয়েছেন সেটা বিশ্ব দেখবে। ভারতের সেবাদাসী বলে হাসিনাকে কুকথা বাংলাদেশি জামাত আমিরের। সেই সঙ্গে ভারতকে বেনজির হুমকি দিয়েছেন তিনি। সম্প্রতি জামাত ইসলামের প্রধান শফিকুর রহমানের ভারতকে হুমকি দেওয়ার একটি ভিডিও সামনে এসেছে। খুলনা জেলায় এক জনসভায় তিনি বলেন, বাংলাদেশকে ভারতের হাতে ইজারা দিয়েছিলেন হাসিনা। তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি ছিলেন ভারতের সেবাদাসী। তাই তিনি সেই দাসত্বে বাংলাদেশকে বাঁধতে চেয়েছিলেন, কিন্তু আজ তারা সেই শৃঙ্খল ভেঙে ফেলেছেন। ভারত হাসিনাকে বৈধভাবে না অবৈধভাবে আশ্রয় দিয়েছেন সেটা বিশ্ব দেখবে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।